আর আমার মা তো, মার মুখ তো জীবন আমি দেখিনি। জি না, আমার বাবা মা নাই। আমার ছোটোবেলা আমার মা মরে গেছে, তো আমি দেখতে পাইনি। মারে ছোটোবেলা যখন হয়েছি তারপর তা দেখিনি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমি বলতে পারবো না।
নাম আব্দুল্লাহ। কমলাপুর রেল স্টেশনে বড় হয়েছে ছেলেটি। মার চেহারাটা একটা বড় দেখতে পারে নাই আব্দুল্লাহ। বাবাকে কোনো রকম দেখেছে। তারপর থেকে মা যখন মাকে যখন দেখতেই পারে নাই, তখন এই আব্দুল্লাহ মোটামুটি বাবার কাছে ছিল। সে বাবা আব্দুল্লাহকে ছুঁড়ে ফেলে দিল। আজকে সেই আব্দুল্লাহ ঠাঁই হয়েছে কমলাপুর রেল স্টেশনে। তোমার নাম কি ফুল?
আমার নাম আব্দুল্লাহ হাসান হৃদয়।
আব্দুল্লাহ হাসান হৃদয়, নামটা খুবই সুন্দর, আব্দুল্লাহ হাসান হৃদয়। আব্দুল্লাহ, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমি বলতে পারবো না, আমার বাসা কোথায়।
তোমার বাড়ি তুমি বলতে পারবা না?
জি না।
তোমার বাবা মা আছে?
জি না, আমার বাবা মা নাই। আমার ছোটোবেলা আমার মা মরে গেছে, তো আমি দেখতে পাইনি। মারে ছোটোবেলা যখন হয়েছি তারপর তা দেখিনি। বাবা ছেড়ে চলে, বাবা যখন আমার তিন পাঁচ বছর বয়স তখন আমার বাবা মা ছেড়ে চলে গেছে। আমার মার আছে, আমার বাপ ছেড়ে চলে গেছে।
মানে
আর আমার মা তো, মার মুখ তো জীবন আমি দেখিনি।
আহা, মার মুখটা জীবনে আমি দেখতে পারি নাই। কথাগুলো শুনছেন আপনারা? আবার বলো তো, মার মুখটা জীবনে দেখতে পারো নাই?
জি না, আমার বাবার মুখ একটু হলেও দেখেছি। তারপরে বাবা, আমি যখন ঘুমাইছি বাবা আমারে তা রুমে তালা মেরে চলে গেছে। তখন বাইরে প্রতিবেশীরা এসে গেট টেট খুলে আমারে বের করেছে। কিছুদিন কাছে রেখেছে, তারপরে ওরাই করছে তোদের এই জায়গায় তো তোরা আর আমার কাছে ভাল লাগছে না, তোরা চল যা, যা তুই জানে পারিস যা, তাই কইছে। তারপরে আমি এই যে এরম রাস্তাঘাটে ঘুরি, রেল স্টেশনে আসি, থাকি, ঘুমাই, ফিরি।
মানে রাস্তা রাস্তায় ঘোরো, রেল স্টেশনে থাকো, ঘোরো ফিরো নাকি?
জি।
আব্দুল্লাহ, তোমার মা মানে বাবার কথাটা মনে আছে? বাবা কি বলতো?
আমার বাবা আগে মেলা ভালো কথা করতো যে তোর মা মরে গেছে, তুই আমার কাছে ভালো আছিস, খাইছিস ফিরতেছিস, তোর মার মুখ দেখিস নি, এইটাই তো কত ভালো, তাই কইছে। তাই কওয়ার পরে যেদিনকারে কইছে সেদিনকারে ছেড়ে চলে গেল আমারে।
খাও কোথায় আব্দুল্লাহ? তোমার খাবার কে দেয়?
ওই যে পাশে স্কুল আছে, স্কুলে আমি খাই ছোট বাচ্চাদের।
মানে স্কুল আছে এখানে, একটা ভালো কাজের স্কুল আছে, সেখানে খাও।
জি।
আব্দুল্লাহ, তুমি কিছু করো?
জি না, আমি কিছু করি না।
কিছু তোমার কোনো আত্মীয় স্বজন বলতে কেউ নাই? নানা দাদি দাদি আত্মীয় স্বজন কেউ নাই
জি না, আমার কেউ নাই।
তোমার?
আমার আছে, আমার নানি আছে, আমার নানি আছে, কিন্তু আমার নানি আমার দেখতে পারে না, সেই জন্য আমি এখন রাস্তায় রাস্তায় থাকি। আছে কমলাপুর রেল স্টেশনে আছে।
প্রিয় দর্শক, এই কমলাপুর রেল স্টেশনে আসলে দেখা যায় যে কত অসহায় মানুষগুলা এই কমলাপুর রেল স্টেশনে থাকে। অধিকাংশ মানুষেরই বাবা মা আত্মীয় স্বজন কেউ নাই। বিশেষ করে কমলাপুর রেল স্টেশনে ছোট ছোট বাচ্চারা তাদের বাবা মাকে হারিয়েছে, হয়তো বাবা মা আরেক জায়গায় বিয়ে করে চলে গেছে, হয়তো বা সেই ছোট্ট ছেলেটাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে গেছে। সেই ছেলেটা ঠাঁই হয়েছে কমলাপুর রেল স্টেশনে। আজকে এই আবদুল্লাহর কথাগুলো শুনে আসলে খুবই খারাপ লাগতেছে। সবাই যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। এই আবদুল্লাহর কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, বিশ্বাস করেন আমার কাছে খুবই খারাপ লেগেছে। এই ছোট্ট ছেলেটা যখন বলতেছে যে আমার বাবা মা কেউ নাই, আমার সেই বাবার মুখখান একটু আমি দেখতে পেয়েছি, আমার মাকে একটু বারও দেখতে পারি নাই, আমার এই দুনিয়াতে এখন আর কেউই নাই, আমার ঠাঁই হয়েছে কমলাপুর রেল স্টেশনে। দর্শক, এই আবদুল্লাহ দেখেন আজকে এই ছোট্ট ছেলেটার বয়স, তোমার বয়স কত তুমি জানো?
জি না, আমার বয়স জানি না।
ওর বয়স কত নিজেও জানে না।
নানি আগে বলতো আমার বয়স তেরো বছর, কিন্তু সেটা আমি জানি না যে আমার বয়স কত আসল।
মানে এই কমলাপুর রেল স্টেশনের ঘুরো ফিরো থাকো খাও না, আহা, কেউ তোমাকে মারে না?
জি।
যদি কেউ তোমাকে মারে তখন কান্দো?
হ্যাঁ, কান দিয়ে কষ্ট পায়, কিন্তু মনের মধ্যে আটকে রাখি, কারো বলতে চাই না।
মানে যখন তোমাকে কেউ মারে কষ্ট পাও, মনের ভিতরে আটকে রাখো।
হ্যাঁ।
ও আল্লাহ, মানুষ, আমরা মানুষ হয়ে মানুষ জন্মালো মনে হয় ভুল হয়েছে, কারণ মানুষ নামে কিছু অমানুষগুলো এখনো এই দুনিয়াতে রয়ে গেছে। কারণ কি জানেন, এই যে ছিন্নমূল মানুষগুলা আজকে কমলাপুর বড় হচ্ছে, কারো মায়ের খাচ্ছে, কারো বকা শুনতেছে। কখনো কখনো এখানে অভিযান আসলে আমার চোখের দেখা, এখান থেকে সিকিউরিটি তাদেরকে এক পর্যায়ে বাড়ি দিয়ে সরিয়ে দেয়, আমার চোখের দেখা। নাকি আব্দুল্লাহ?
জি।
সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আপনারা একটু কমেন্টে মতামত জানাবেন।